بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আজ সারা দেশ সারা বিশ্বে একই যোগে পালিত হচ্ছে 14 আগস্ট আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের স্মরণে আলোচনা ও দোয়া। তারই অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত 6 নম্বর পীর ইসলামপুর ইউনিয়নে বালিয়াডাঙ্গা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আজকের এই আলোচনা ও দোয়া মাহফিল উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখা সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, সাবেক চেয়ারম্যান এবং কালীগঞ্জ উপজেলার অন্যতম ইসলামী আন্দোলনের নেতা হযরত মাওলানা আলী রহমান সাহেব উপস্থিত আছেন। এখানে আমার শ্রদ্ধেয় ওস্তাদ হযরত মাওলানা জাইনুল আবেদিন, আমার স্নেহের সঞ্চালক খালিদ হাসান এবং মঞ্চে বসা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সকল দায়িত্বশীল, সামনে বসা আমার একান্ত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনাদের অজানা নয় আজকের এই আলোচনা সভা এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটটা আপনাদের সকলেরই জানা আছে। আমি শুধু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি পরিচালনা করছেন, সেই সময় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে দেওয়া হবে না বলেই বাংলাদেশ জামাত ইসলামীকে ব্যান করেছিলেন। নির্মম পরিহাস আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিলেন। বেশি দিন যায়নি শেখ মুজিবুর রহমানের তার জীবনকাল, আমাদের ব্যান করার পর পরেই তাকে সহ তার সপরিবারের সকলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা, সকল মন্ত্রী আমলে বঙ্গবন্ধু চলে গেছে দুনিয়া ছেড়ে তার পরিবারে, কিন্তু জানাজা করার মানুষ পায়নি। বলেন আপনারা, বলেন, আজকের ইতিহাস এই প্রোগ্রাম আজকে প্রমাণ করেছে কতটুকু একজন খারাপ মানুষ হলে, নির্লজ্জ হলে দুনিয়ার বুকে তাকে সপরিবারে মেরে ফেলে অথচ জানাজা করার মতো লোক পায় না। তার জীবনে সব থেকে বেশি আমরা জানি রক্ষী বাহিনী সৃষ্টি করেন, যে রক্ষী বাহিনী দিয়ে মানুষদেরকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় হত্যা করা হয়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আজ আমরা এতটা বছর পরে, 53 বছর পরে এসে দীর্ঘ 16টি বছর তার মেয়ে দ্বারা আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা বাড়ি ঘর ছেড়ে বাইরে আমাদেরকে অবস্থান করতে হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে আমাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান চাকরি বাকরি থেকে আমাদেরকে এখান থেকে শেষ করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, আজকে পুলিশ বাহিনীর ভিতরে শেখ হাসিনার গুন্ডা বাহিনীগুলোকে তারা পুষে তার ভিতরে নিয়োগ দিয়ে বিভিন্নভাবে আমাদের ভাইদেরকে এইভাবে একের পর এক হত্যা করেছে। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আল্লাহ রাসূলের জমানায় প্রথম যখন যুদ্ধ হবে বদরের প্রান্তরের ঘটনা, সেই বদরের প্রান্তরে যখন যুদ্ধ ঘোষণা করা হয়েছে, আবু জেহেল কাবা ঘরের চত্বর ধরে বলছে, আল্লাহ যদি সত্যি হয় তাহলে ওদেরকে তুমি জয়ী করে দিও, আর যদি আমি সত্যি হয় তাহলে আমাকে তুমি জয়ী করো। আমার ভাইয়েরা, আল্লাহ দরবারে কি আবু জাহেলের দোয়া কবুল হয়েছে? আল্লাহ দরবারে আবু জাহেলের দোয়া কবুল হয়েছে। সেই দিন কবুল হওয়ার কারণে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী তাই প্রমাণিত হয়েছে। কি বলেন? আল্লাহর নবী অল্প কয়েকজন সাহাবীকে নিয়ে সেদিন আপনার প্রমাণ হয়েছে, সেই দিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হয়েছে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, আপনাদের মনে করে দিতে চাই, যখন 4 তারিখ এই মাসের যখন 4 তারিখ, 4 তারিখে যখন একের পর এক হত্যা শুরু হয়েছে আমাদের ছাত্র জনতা, এই খুনি হাসিনা, আহা কত নাটক বুঝি গো, কত অভিনয় করতে পারে। যখন শহীদ হয়েছে আবু সাঈদ, তখন তার কোনো কর্ণপাত হয়নি। এরপরে যখন হেলিকপ্টার দিয়ে যখন একের পর এক হত্যা করা হয়েছে, এই খুনি হাসিনা মসজিদে মসজিদে, মন্দিরে মন্দিরে দোয়া চেয়েছে সবার কাছে, এবং আপনারা দেখেছেন দোয়া করেছে, আল্লাহ এই জাহেলি সমাজ থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, এই দেশকে বাঁচাও। এই জাহেল বলতে, জঙ্গি বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যাদেরকে তার ভাষায় সে রাজাকার বলে গালি দিয়েছে। আজকে সেই আল্লাহর দরবারে হাসিনার দোয়া কবুল হয়েছে। কে জাহেল, কে জঙ্গি, কে খুনি তার প্রমাণ করে দিয়েছে 5 তারিখে। প্রিয় ভাইরা আমার, শেখ মুজিবুর রহমান বয়ান করেছেন, 15ই আগস্টের তার সেই ফলাফল আমরা পেয়েছি। আর এই খুনি হাসিনা 1 তারিখে জামাত ইসলামীকে ব্যান করেছে, আর আল্লাহ পাক তার 5 তারিখে তার ফলাফল দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের লোক ছিল। বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, সেখানে জামাতের লোক ছিল। এই বাংলাদেশের সব থেকে বেশি ধর্ষণের সেঞ্চুরি করেছে কারা? এই বাংলাদেশে আলেম ওলামাদের হত্যা করেছে কারা? এই বাংলাদেশের সব থেকে বেশি নির্যাতিত করেছে বিনিময়ের উপরে কোন সরকার? এই আওয়ামী খুনি সরকার। অথচ তারা উল্টা বলে আমরাই জঙ্গি, আমরাই সবকিছু মেরে ফেলেছি, কেটে ফেলেছি ইত্যাদি ইত্যাদি নানান কথা। আমার ভাইরা, আপনার প্রমাণিত হয়েছে 5 তারিখে। আমাদের যাওয়া লাগেনি, আল্লাহর বিচার আল্লাহ এই ময়দানে করেই দেখাই দিয়েছেন এই জাতিকে। আমার ভাইরা, আমাদের সকল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে কিভাবে হত্যা করেছে আমরা সকলে জানি। আজকের এই দিনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি কারাগারে ছিলেন, তাকে কিভাবে দ্রুত তাকে বের করে নিয়ে এসে তার চিকিৎসার নাম করে আজকে তাকে নিয়ে আসা হয়েছে, তার চিকিৎসা করা হলো। তাকে হাসপাতালে নিয়ে আসার পরে তাকে কিভাবে ইনজেকশন পুশ করে আল্লামা সাঈদী সাহেবকে আজকে তারা নিহত করেছিল এই হাসপাতালের বেডে। আমার ভাইয়েরা, আজকে সারা বিশ্ব যেখানে হাজার হাজার জানাজা হয়েছে গায়েবানা জানাজা সহ, অথচ বাংলাদেশের বাইতুল মুকাররম মসজিদে তার জানাজা হয়, কিন্তু তার জানাজা হয়নি। আজকের এই দিনে যে দেখেন কত লাখো জনতা সেই বাইতুল মুকাররমে, যারা দেয়নি তারা আজকে আয়োজন করেছে আলোচনা এবং দোয়া মাহফিল। আমার ভাইরা, আল্লাহ যাকে সামনে এগিয়ে দেবে তাকে কেউ ঠেকাতে পারবে না। সুতরাং এই হাসিনা পারেনি এবং তারা যেভাবে পালিয়ে বেরিয়েছে, আজকে তাদেরকে আমরা ধরিয়ে দেব, আমরা মারবো, আমরা আজকে তাদের ভাঙচুর করার দরকার ছিল। অথচ সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী লোকেরা, ছাত্র শিবিরের লোকেরা আজকে মন্দির পাহারা দিচ্ছে, আজকে থানা পাহারা দিচ্ছে। আজকে আমার আখড়াতে যে সমস্ত ভাইরা ঘর বাড়ি ছেড়েছে, আমি নির্ভয় হয়ে আমাদের নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে তাদের ঘরে উঠে দিয়েছি। সুতরাং তারা যা করেছে আমরা কি তাই করবো?
আমরা তা করবো না। আমরা বলে দিতে চাই, আওয়ামী বন্ধুরা যারা আছেন, আপনারা অন্যায় করেছেন, আপনারা আমাদেরকে ঘরে শুতে দেননি, আমরা বিপরীত চাষ করবো, আপনার ঘরে শুবেন, আপনার ঘরে থাকবেন, আপনাদের কোনো ঘর বাড়ি ভাঙাচুরা হবে না, আপনাদের দোকানপাট লুট করা হবে না, আপনার শান্তিতে ঘুমান। আর নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, এই দেশের কারা জঙ্গি আর কারা খুনি, সেটা প্রশ্ন করেন বিবেকের কাছে। সম্মানিত ভাইরা, পরিশেষে কথা বলতে চাই, আমরা আলিম ভাই বলেছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনের ব্যাপারে কোনো মত বৈষম্য নেই, মত পার্থক্য নেই। আল্লাহ পাক নামাজের বেলায় বলেন ওয়ালা তাতাফাররাকু ফি, রোজার বেলায় বলেন আমি ওয়ালা তাতাফাররাকু ফি, এতে কি দ্বিমত করো না। সম্মানিত ভাইরা, দ্বীনের ব্যাপারে হয়েছে। আওয়ামী ভাইরা যারা আছেন, আপনারা, আমি জানি আমার এলাকা এই 6 নম্বর বিবেচনপুর ইউনিয়ন, যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, এই এলাকা যদি আপনারা জেগেছেন, আল্লাহর জমিনে আজাদি বাস্তবায়ন করার জন্য বেশি দেরি লাগবে না। আপনারা জেগে উঠবেন এবং আমাদের সকল নেতৃবৃন্দ যারা শহীদ হয়ে গেছে, জাতিকে ফেলে দিয়েছে, তাদের রেখে দেওয়া কাজ আমাদের ঘাড়ে রেখে দেওয়া হয়েছে। সুতরাং এই ঘাড়ে রেখেই আগামী দিনে এই বাংলার জমিনে যেন ইসলামের পতাকা পথ পথ করে ওড়ে, সেই ব্যবস্থাই আপনাদের সকলে করতে হবে। সম্মানিত ভাইরা, আমি আর কথা না বাড়িয়ে এই দাওয়াত দিয়েই এবং সকল শহীদদেরকে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।